এবার আমাদের একটা সুযোগ আসছে যে আওয়ামী লীগ ব্যান্ড হয়েছে, নৌকা মার্কা নাই, Gopalganj এ আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, আমাদের জীবনে একটা গোল্ডেন চান্স যে এবার নির্বাচনের মধ্য দিয়ে বিএনপির ক্যান্ডিডেট জয়যুক্ত হবে এবং দেশবাসীও ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। এই ব্যবস্থাটাকে আমরা কাজে লাগাতে চাই। সেই জন্য আপনাদের কাছে বড় জোর অনুরোধ, আপনারাও যাতে Gopalganj আগামী দিনে যে সরকার আসবে অবহেলিত না থাকে, যোগ্য নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্ব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানের আস্থাভাজন ব্যক্তিরা এখানে নমিনেশন পায় এবং নির্বাচিত হয়ে আসে, তাহলে আমাদের Gopalganj এর আরও উন্নয়ন হবে। আরও অনেক কাজ আছে যেগুলি আমার সামনে নির্বাচনী ইশতেহারে আমি বলবো। আমাদের নেতা তারেক রহমান 31 দফা কর্মসূচি দিয়েছেন, আমরা সেগুলিকে পালন করার জন্য চেষ্টা করব সবাই। আমি বিশ্বাস করি যে গত তিনবার নমিনেশন পেয়েছি এবং দুইবার প্রেসিডেন্ট ছিলাম, দলের সাথে কখনো বেইমানি করি নাই, জীবনকে যুদ্ধ রেখে আপ্রাণ চেষ্টা করেছি দলকে সুসংগঠিত করার জন্য। সেই জন্য আমি মনে করি যে এবার নমিনেশন দল আমাদের হাইকমান্ড আমাকে দিবে, এটা আপনাদের মাধ্যমে জানাতে চাই। এবং যারা বিএনপির এখন আমাদের নির্বাচন আসলে অনেকেই নমিনেশন চাইতে পারে, নমিনেশন সিলেক্ট হয়ে গেলে আমরা আবার সংঘবদ্ধ হয়ে প্রত্যেকটা এলাকায় ধানের শীষের প্রতীক নিয়ে ঘুরব এবং নির্বাচন হবে।